নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউর জন্য বিগ বিগ ব্রেকিং নিউজ। হ্যাঁ বন্ধুরা, আগামী 30 তারিখ থেকেই শুরু হতে চলেছে প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া। তো সেরকমই নোটিশ দিয়ে জানিয়ে দিল প্রাথমিক ইন্টারভিউর যে পর্ষদ, সেটা জানিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ তারিখটা এখানে দেওয়া রয়েছে 24/12/2025। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে notice for interview viva voce and aptitude test first phase. তো ফার্স্ট ফেজে যে ইন্টারভিউ সেটা কিন্তু শুরু হতে চলেছে আগামী 30 তারিখ থেকে। দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া রয়েছে 30/12/2025 এবং 31/12/2025 এই তারিখে কিন্তু হতে চলেছে। ইংলিশ মিডিয়ামে যে সমস্ত ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছে তাদের ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। ফার্স্ট ফেজের কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে চললো। তো যারা যারা এখনও পর্যন্ত ভাবছো যে ইন্টারভিউ প্রক্রিয়াটা আমাদের খুব দেরিতে হবে, তোমাদেরকে বলে রাখি যে এত তাড়াতাড়ি কিন্তু তোমরা একেবারেই প্রিপারেশান নিতে পারবে না, যার কারণে তোমাদেরকে আজ থেকে শুরু করতেই হবে। এর আগে থেকে শুরু করা দরকার ছিল, কিন্তু যারা এখনও পর্যন্ত শুরু করোনি তোমরা কিন্তু এখন থেকেই শুরুটা করে দাও, কারণ ইন্টারভিউ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তো এখন দেখতে পাচ্ছ নোটিশ আকারে জানিয়ে দেওয়া আছে ইংলিশ মিডিয়াম, এর পরবর্তীতে হিন্দি মিডিয়াম, নেপালি মিডিয়াম হতে হতে কিন্তু আমাদের বেঙ্গলি মিডিয়ামে যখন প্রবেশ করবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি ইন্টারভিউটা কমপ্লিট করবে, কারণ আগামীতে খুব শীঘ্রই আমাদের রয়েছে বিধানসভা ভোট। তো সেই ভোটের আগে এই ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু শেষ করতে হবে আর নিয়োগটা দিতে হবে, কারণ এই ভোটের যে ক্যাম্পেইনটা এই ইন্টারভিউ বা এই যে নিয়োগটা সেটাকে দেখিয়ে কিন্তু করবে, যার কারণে তোমাকে খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। যারা যারা প্রস্তুতি নেওয়ার জন্য এখনও পর্যন্ত কোনো পিডিএফ সেট বা কোনো বই তোমরা নাওনি, তোমাদেরকে বলবো আমার কাছে একটা পিডিএফ সেট রয়েছে, যেখানে প্রায় 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে কিন্তু একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে। প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এরকমই প্রশ্ন তোমরা পেয়ে যাবে, যেখানে তোমরা 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। ইন্টারভিউতে সিচুয়েশনাল বেস কোশ্চেন কিংবা প্রাইমারি রিলেটেড যে সমস্ত কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। তোমরা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। তোমাদের জন্য প্রয়োজনীয় যে জেলাভিত্তিক কোশ্চেন সেগুলো এর মধ্যে রয়েছে, ডেমো ক্লাসও ইনক্লুড রয়েছে। যদি তোমরা পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, কারণ হাতে আর একদম সময় নেই, খুব শীঘ্রই তোমাদেরকে কিন্তু পুরো কমপ্লিট করতে হবে। যদি তোমরা এই পিডিএফটা পারচেস করতে চাও স্ক্রিনে দেখতে পাচ্ছ নাম্বারটা, নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার এবং ডেমো ক্লাস সমস্ত কিছু কিন্তু তোমরা এটার মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। এবার কী কী তোমাদেরকে নিয়ে যেতে হবে অর্থাৎ ভেরিফিকেশানের জন্য সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কী কী প্রয়োজন, তোমরা কিন্তু এখান থেকে নোট করে নিতে পারো। সেইগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই করে নিয়ে যেতে হবে ইন্টারভিউ বোর্ডের রুমে। তো সেখানে গেলে তোমাদের প্রথমে ভেরিফিকেশান হবে, তার 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হবে। তো বলতে বলতে আমাদের ইন্টারভিউটা কিন্তু একদম ঘনিষ্ঠ হয়ে এলো, আমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু শুরু হতে চলেছে। তো এবারে তোমাদের একটাই করণীয়, খুব ভালো করে প্রস্তুতি নেওয়া। তো সেই প্রস্তুতির কাণ্ডারি হিসেবে আমার এই পিডিএফ সেটটা কিন্তু তোমরা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দিতে পারো। শুধুমাত্র বাংলা বিষয় নয়, বাংলা, গণিত, ইংরেজি, পরিবেশ সমস্ত বিষয় থেকে কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। তোমরা সমস্ত সিচুয়েশনাল বেস কোশ্চেন এখান থেকে পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ রিলেটেড কিংবা এমনি যে সমস্ত তোমাদের জেলাভিত্তিক কোশ্চেনগুলো হয় সেগুলোও কিন্তু এর মধ্যে ইনক্লুড রয়েছে। তো অবশ্যই তোমরা পিডিএফটা পারচেস করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো। খুব সীমিত মূল্যে অর্থাৎ 399 টাকাতে কিন্তু তোমরা ফুল প্যাকেজ পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.